আনা বাইতুল ওয়াহশা আনা বাইতুদ দূর। এ গোটা দুনিয়ার মানুষ আমি একাকীর ঘর, খবরদার মাওলাকে সাথে না নিয়ে কেউ আমার কাছে আসিও না। আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর, খবরদার বাতির ব্যবস্থা না করিয়া কেউ আসিও না। আনা বাইতুল ওয়াহশা আনা বাইতুদ দূর, আমি পোকা মাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, খবরদার প্রতিকার না করিয়া কেউ আমার কাছে আসিও না। আল্লাহ মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কাউকে জান্নাতের ফয়সালা দিয়ে দিবে, কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের লোকগুলি আবার জান্নাতি লোকদেরকে দেখতেও পারবে। আবার ডাকিয়া কি বলবে তা আবার মাওলানা কালামে পাকের মধ্যে শোনায়া দিছে, ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামের জান্নাতি লোকদের ডাক দিল, আব্দুল্লাহ তুই না আমার কর্মচারী ছিলি, আব্দুর রহমান তুই না আমার গেটের দারোয়ান ছিলি, ওরে আব্দুল সত্তার তুই না আমার খাদেম ছিলি, ওরে আব্দুল কাদের তুই না আমার পাশের বাড়ির গরিব লোক ছিলি, ওরে রহিমা খাতুন তুই না আমার কাজের বুয়া ছিলি, তুই না আমার কাছের পাশের বাড়ির গরিব মহিলা ছিলি। তোরা নামাজ পড়ছ, আমি নামাজ পড়তাম না, তুই বোরখা পড়ছ, আমি বোরখা পড়তাম না, তুই দাঁড়িয়ে রাখছো তোকে কত টিটকারি করছি, তুই ইবাদত করছো তোকে কত টিটকারি ফাজলামি করছি। আজকে মাওলা তোদেরকে জান্নাত দিয়ে দিছে, দেখ জাহান্নামে জ্বলতে জ্বলতে কলিজা শুকায় গেছে, জিবরা শুকায় গেছে, আর সহ্য করতে পারি না। আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আব্দুল্লাহ আমাকে একটা রুটি দে, একটা রুটির দরকার নাই, অর্ধেক রুটি দে, অর্ধেক রুটির দরকার নেই, চার ভাগের এক ভাগ রুটি দে, আর সহ্য করতে পারি না। আমাকে একটা আপেল দে, একটা আপেলের দরকার নেই, অর্ধেক আপেল দে। আমাকে এক গ্লাস পানি দে, এক গ্লাস পানির দরকার নাই, অর্ধেক গ্লাস পানি দে, অর্ধেক গ্লাস পানির দরকার নাই, শুধু একটা চুমুক পানি দে, আর সহ্য করতে পারি না। তখন জান্নাতীরা বলবে, জাহান্নামী কপাল পোড়ার দলেরা, আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই যে আল্লাহ পাক জান্নাতের সমস্ত নিয়ামত জাহান্নামীদের হারাম করিয়া দিছে? এই কথা শোনার সাথে সাথে জাহান্নামীরা মাওলাকে ডাকা শুরু করবে, আল্লাহ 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 বলিয়া ডাকা শুরু করবে। তখন আল্লাহ পাক কি জবাব দিবে তা আমার মাওলা কালামে পাকের মধ্যে শুনাইয়া দিছেন।
ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। এ কবর বলে দুনিয়ার মধ্যে মাকে মা বলিয়া ডাক দিছে, মা খুশি হয়ে গেছে। আব্বুকে আব্বু বলিয়া ডাক দিছে, আব্বু খুশি হয়ে গেছে। আপুকে আপু বলিয়া ডাক দিছে, আপু খুশি হয়ে গেছে। বসকে বস করিয়া ডাক দিছে, বস তোকে চাকরির পদোন্নতি দিয়া দিছে। ভাইয়াকে ভাইয়া বলিয়া ডাক দিছে, ভাইয়া তোকে কোলে তুলিয়া নিছে। আমি মাওলা কি অন্যায় করছিলাম? আমি মাওলার নামাজের হুকুম তুই পালন করতে পারো নাই। আমি মাওলা কি অন্যায় করছিলাম? আমার রোজার হুকুম তোর কাছে ভালো লাগে নাই। আমি মাওলায় কি অন্যায় করছিলাম? আমার পর্দার হুকুম ভালো লাগে নাই। আমি মাওলায় কি অন্যায় করছিলাম? আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দেওয়ার সময় তুই পাও নাই। যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভুলিয়া গেছিলাম, আজকে আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম। এখন হাজার হাজার বছর, কোটি কোটি বছর ডাকবি। ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। যেরকম দুনিয়ার মধ্যে তুই আমাদেরকে ভুলিয়া গেছিলি, এখন আমি মাওলায় তোদেরকে ভুলিয়া গেলাম। আর কোনদিন তোদের ডাকে সাড়া দিব না।